একটি সাবানের আকার ৫ সেন্টিমিটার, ৪ সেন্টিমিটার এবং ১.৫ সেন্টিমিটার হলে ৫৫ সেন্টিমিটার দৈর্ঘ্য, ৪৮ সেন্টিমিটার প্রস্থ এবং ৩০ সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটি বাক্সের মধ্যে কতটি সাবান রাখা যাবে? প্রশ্নটি ৩৩তম bcs preliminary পরীক্ষায় এসেছিল। প্রথমে আমরা সাবানের আয়তন বের করব। আমরা জানি যে কোনো জিনিসের আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে সাবানের আয়তন হবে ৫ গুণ ৪ গুণ ১.৫, এখান থেকে গুণ করে পাবো ৩০ ঘন সেন্টিমিটার। অন্যদিকে বাক্সের আয়তন হবে বাক্সের দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, অর্থাৎ ৫৫ গুণ ৪৮ গুণ ৩০, এখান থেকে গুণফল হবে ৭৯,২০০ ঘন সেন্টিমিটার। সুতরাং বাক্সের মধ্যে সাবান রাখা যাবে বাক্সের আয়তন ভাগ সাবানের আয়তন। আমরা বাক্সের আয়তন পেয়েছি ৭৯,২০০ এবং সাবানের আয়তন ৩০, ভাগ দিলে আমরা ভাগফল পাব ২৬৪০টি। সুতরাং বাক্সের মধ্যে সাবান রাখা যাবে ২৬৪০টি। অপশানে ক হলো সঠিক উত্তর। ধন্যবাদ সবাইকে।